আসসালামু আলাইকুম হাই দর্শক, সুলিভান ব্রাদারদের কে অংশগ্রহণ করবে বাংলাদেশের দলের হয়ে? সুলিভান ব্রাদারদের কুইন সুলিভান ও কাভান সুলিভান আপাতত বাংলাদেশের হয়ে খেলবেন না। তারা মার্কিন যুক্তরাষ্ট্রের দলে ফুটবলে অংশগ্রহণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তারা যদি এ দলে না চান্স পান তাহলে ভবিষ্যতে বাংলাদেশ দলে খেলতে পারেন। কিন্তু সুলিভান ব্রাদার্সদের লুলান সুলিভান ও ডিক্লান সুলিভান তারা বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ জানাচ্ছেন। তারা দুই সুলিভানের সমান ভালো খেলোয়াড় না হলেও তাদের কাছাকাছি মানের। ভবিষ্যতে তারা মার্কিন দলে চান্স না পান যদি সুলিভান ব্রাদাররা, তাহলে তাদের এ ছোট দুই ভাইদের প্রতি আগ্রহ প্রকাশ করে বাংলাদেশ দলে অংশগ্রহণ করতে পারে। তাই বাফুফের সভাপতি জানিয়েছেন, আপাতত দুই বড় সুলিভান ভাই না খেললেও ডিক্লান সুলিভান ও লুলান সুলিভান দুই ভাই তারা বাংলাদেশের দলের হয়ে খেলার জন্য আগ্রহ দেখাচ্ছেন এবং তারা বাংলাদেশের দলের হয়ে খেলবেন। তাই বাংলাদেশের দলের অংশগ্রহণে এই দুইজন বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশের ফুটবল দলটি রইল শুভকামনা, এগিয়ে যাক Bangladesh football.